নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। এতটাই সুস্বাদু হবে খেতে, যেটা আপনি বাড়িতে নিজে না বানালে বুঝতেই পারবেন না। এর আগে পটল চিংড়ি বহুবার বানিয়েছেন এবং প্রচুর রেসিপিও দেখেছেন, কিন্তু আমার পদ্ধতিতে যদি পটল চিংড়ি বানান তাহলে একদম অ্যাকুরেট অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি রেসিপি আর আপনাকে খুঁজে দেখতে হবে না। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকার জন্য বেল আইকন ক্লিক করে অল বাটনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না যেন, তাহলেই পরবর্তী রেসিপি নোটিফিকেশান হিসাবে আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। চলুন দেখে নিই কীভাবে পটল চিংড়িটা বানাই এবং আমাদের বাড়িতে এইভাবেই বানানো হয়ে থাকে। প্রথমেই নিয়ে নিয়েছি 850 গ্রাম পরিমাণে সাদা পটল। একদম সিজনের সাদা পটল দিয়ে করবেন, খেতে অপূর্ব লাগবে। সঙ্গে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের আলু। আপনি জ্যোতি আলুও নিতে পারেন, চন্দ্রমুখী আলুও নিতে পারেন। আমি এখানে চন্দ্রমুখী আলুটাই প্রেফার করছি, তাই একটা বড় চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি। এবার আমি পটল আর আলুটাকে ভালো করে কেটে নেব। দেখুন আমি কেটে নিয়েছি। পটলটা কিন্তু একটু বড় বড় করে কেটেছি, মানে হাফ করে কেটেছি একটা পটলকে, কারণ যেহেতু একদম সিজনের কচি একদম সাদা পটল, তাই একটু বড় করে কাটবেন। ছোট করে কাটলে কিন্তু ভাজার পর একদম নেতিয়ে ছোট হয়ে যাবে। আর আলুটাও বেশ পটলের সাইজ করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর দুটো সবজি ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। চলুন নেক্সট স্টেপে যাওয়া যাক। এবার পটল চিংড়ির জন্য নিয়ে নিয়েছি ধুয়ে বেছে রাখা 300 গ্রাম চিংড়ি। আমি মিডিয়াম সাইজের চিংড়ি ইউজ করেছি, আপনারা কুচো চিংড়িও নিতে পারেন, আবার একটু বড় চিংড়িও নিতে পারেন। এইবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে চিংড়িটাকে ভালো করে মেখে একটু ম্যারিনেশন করে রেখে দিতে হবে। মাখানো হয়ে গেলে সাইডে রেখে দেবো। এবার পটলটাকে আর আলুটাকে ভেজে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আপনারা বুঝে দেবেন কতটা কোয়ান্টিটিতে পটল আলু ভাজবেন আর রান্নাটা হবে সেই অনুযায়ী কিন্তু তেল দেবেন। তবে ভাজার সময় কিন্তু একটু বেশি করে দেবেন, পরে তুলে রাখলেও কিন্তু অসুবিধা থাকে না। প্রথমে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা চিংড়িটা। চিংড়িটা দিয়ে হালকা করে এদিক ওদিক করে ভেজে নিতে হবে। অত্যাধিক ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ি একদম রাবারি হয়ে যাবে। চিংড়িটা তেলে প্রথমেই কেন ভাজবেন? এই চিংড়ির তেলে যদি পটল আলু ভাজেন তাহলে কিন্তু পটল চিংড়ির টেস্ট অপূর্ব আসে। অবশ্যই এভাবে কিন্তু একটু ভেজে নেবেন। চিংড়িটা ভাজা হয়ে গেলে আমি চিংড়িটাকে তুলে নেব একটা পাত্রে।
চিংড়িটাকে তুলে নেওয়ার পর এই তেলে ভেজে নেব প্রথমে আলুগুলো। আলুগুলো কিন্তু একটু লাল লাল করে আমি প্রথমে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার তেল ছেঁকে আলুগুলোকে তুলে নেব অন্য একটা পাত্রে। এবার সেম তেলে দিয়ে দেবো পটলটা। পটলটা দিয়ে একটু তেলের মধ্যে প্রথমে সাঁতলে নেব। তার আগে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে পটলটাকে ভালো করে মেখে নিয়ে হাই ফ্লেমে ভাজতে হবে। পটল ভাজার সময় কিন্তু লো ফ্লেমে ভাজবেন না, একটু হাই ফ্লেমেই ভাজবেন, কারণ পটল থেকে কিন্তু ভালো মাত্রায় জল কিন্তু বেরোয়। তাই হাই ফ্লেমেই কিন্তু ভালো করে খুন্তি নাড়িয়ে নাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার পটলটা ভাজা হয়ে গেছে। এইবার এক এক করে তেল থেকে ছেঁকে তুলে নেব। সব তেল ছাঁকা হয়ে মানে তেল থেকে তুলে পটলটা রেখে দেওয়ার পর ফ্লেমটাকে অফ করে দেবো। ফ্লেমটা অফ করে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব পটল চিংড়িতে দেওয়ার জন্য। চলুন দেখে নিই। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দেবো 1 টেবিল চামচ পোস্ত দানা, তারপরে দিয়ে দেবো 2 টেবিল চামচ গোটা কাজু। প্রথমে এই দুটোকে একটুখানি ড্রাই গ্রাইন্ড করে নিতে হবে। দেখুন ড্রাই গ্রাইন্ড হয়ে গেছে। ড্রাই গ্রাইন্ড হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে নেওয়া দুটো মিডিয়াম সাইজের টমেটো। তারপরে দিয়ে দেবো 6-7টা কাঁচা লঙ্কা। তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে একটা মিহি থিক পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন একদম মিহি স্মুথ থিক পেস্ট একেবারে রেডি। চলুন এবার রান্নায় যাওয়া যাক। এবার ডাইরেক্ট কড়াইয়ে চলে এসেছি। এবার ফ্লেমটা আমি অন করে দিয়েছি। তেলটাকে হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর ফ্লেমটা আবার লোতে করে দিয়ে প্রথমেই দিয়ে দেবো 4টে তেজপাতা, তারপরে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, তারপরে দিয়ে দেবো 6-7টা এলাচ। এলাচটা দিয়ে দেওয়ার পর লো ফ্লেমে সব মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা বাটা। তবে একটা জিনিস বলতে ভুলে গেছি, এর আগে আমি কিন্তু দু টুকরো দারচিনিও দিয়েছি। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ রসুন কুচো, এখানে কিন্তু আপনি বাটাও ইউজ করতে পারেন। এবার আদা আর রসুনটাকে ভালো করে একটুখানি ফ্রাই করে নিতে হবে লো ফ্লেমেই।
এবার দিয়ে দেবো একটা বড় সাইজের একদম মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ধুয়ে দিলাম, কারণ বর্তমানে কিন্তু নতুন পেঁয়াজগুলো কেটে নেওয়ার পর একটুখানি কষ বেরোয় বলে কালো হয়ে যায়, তাই ধুয়ে এর মধ্যে দিলাম। দিয়ে এবার কিন্তু সব কিছুকে একসাথে ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে। দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুন আদাটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন হচ্ছে। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন যাতে পুড়ে না যায়। এইবার দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা। পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে কষতে হবে। এইবার দিয়ে দেবো 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, উঁচু করে দেবেন একটু বেশি করে। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দেবো 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আগে থেকে বেশি দেবো না, পরে লাগলে দেওয়া যাবে। এইবার সব মশলাকে দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ হচ্ছে। আর ভালো করে যদি না কষেন তাহলে কিন্তু পটল চিংড়ি একেবারেই খেতে ভালো হবে না, আর অনুষ্ঠান বাড়ির মতোও হবে না। দেখুন অনেকক্ষণ কষে নেওয়ার পর হালকা হালকা তেল ওপরে দেখা যাচ্ছে। এইবার দিয়ে দেবো কিছুটা চিনির গুঁড়ো, স্বাদটা একটুখানি ব্যালেন্স হবে। তারপরে আবারও ননস্টপ কষতে হবে যতক্ষণ না পর্যন্ত ভালো মাত্রায় তেল বেরোচ্ছে আর মশলাটা কষে একদম পারফেক্ট টেক্সচার আসছে। দেখুন কষতে কষতে একদম পারফেক্ট টেক্সচার চলে এসেছে, তেলটা ওপরে চলে এসেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা পটলটাও। এবার পটল আর আলুটা একসাথে মশলার সাথে ভালো করে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে মশলাগুলো পটল আর আলুর মধ্যে ভালো করে ঢুকে যায় এবং সেন্টটাও সুন্দরভাবে অ্যাবজর্ব করতে পারে। এইবার ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলো, দিয়ে আবারও কিছুক্ষণ কষতে হবে। ভালো করে সব কিছু একসাথে কষে নেওয়ার পর দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে জল, দিয়ে ভালো করে একসাথে মিক্স করে দিতে হবে আর হাই ফ্লেমে ফুটতে দিতে হবে যতক্ষণ না জলে বলক আসছে। দেখুন জলে বলক চলে এসেছে। এইবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য ভালো করে সুসিদ্ধ করে নেব। ঠিক 10 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কিন্তু এখনও কিন্তু রান্না শেষ হয়নি। আলুটা সুসিদ্ধ হয়েছে কিনা সেটা একবার দেখে নেব। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে গেছে।
আর পটলের কথা কি বলবো, এমনিতেই নরম। যাই হোক, এবার ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে গাওয়া ঘি। ঘি ছাড়া কিন্তু রেসিপিটা অসম্পূর্ণ, অবশ্যই দিতে হবে। এইবার সব কিছুকে মিক্স করে নিয়ে ফ্লেমটা অফ করে দিতে হবে আর একটা ঢাকা দিয়ে ঢেকে স্ট্যান্ডিং টাইমে 5 থেকে 7 মিনিট এইভাবেই রেখে দেবো, যাতে সব ফ্লেভার একসাথে মিলেমিশে যায়। ঠিক 5-7 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিলাম। জাস্ট একবার কালারটা দেখুন কি টেক্সচার এসেছে, লাগছে তো অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ি। সেই কালার, বড় ডেচকির মধ্যে পটল আর চিংড়ির যে যুগলবন্দিটা আপনারা যে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে দেখতে পান, সেই টেক্সচারটা এসেছে তো। আশা করি আপনাদেরকে ভালো একটা রেসিপি উপহার দিতে পারলাম পয়লা বৈশাখের আগেই। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আমার পদ্ধতিতে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। বন্ধুদের সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার কিন্তু অনুরোধ রেখে গেলাম। নমস্কার।